এই শারীরিক কোনো সমস্যা?
শরীর ভালো আছে, সুস্থ আছি। এখন আমার কাছে পাখির চোখ হচ্ছে হাবড়ার উন্নয়নটা, আমার কাছে পাখির চোখ। যে ডেভেলপমেন্টের কাজগুলো শুরু করেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শুরু করেছি, সেই কাজগুলো অনেকটা অসমাপ্ত আমার কাছে থেকে গেছে, আমার কাছে ব্যক্তিগতভাবে। কিন্তু আমার মনে হয়েছে সরকার কাজ করেছে, পৌরসভা কাজ করেছে, পঞ্চায়েত সমিতি কাজ করেছে, গ্রাম পঞ্চায়েতগুলো কাজ করেছে, জেলা পরিষদও কাজ করেছে। স্বাভাবিকভাবে যে কাজগুলো বাকি রয়েছে, যেমন রাস্তার কাজ কিছুটা আমার বাকি রয়েছে, কিছুটা আমার কালভার্টের কাজ, কিছুটা আমার পানীয় জলের অলরেডি একটা ট্রায়াল হয়ে গেছে, পানীয় জলের ট্রায়াল হয়ে গেছে, যেটা গঙ্গার জল আসবে।
ট্রায়াল চলছে কম।
এটা আমাদের অত্যন্ত স্বাদের প্রকল্প, মমতা ব্যানার্জির অত্যন্ত স্বাদের প্রকল্প হচ্ছে হাবড়া পানীয় জল গ্রামে গ্রামে পৌঁছে যাওয়া।
26,000 কানেকশন দেওয়া হয়ে গেছে, 26,000 কানেকশন দেওয়া হয়ে গেছে।
কানেকশান দেওয়া হয়ে গেছে, 26,000 কানেকশান আমরা দিয়ে ফেলেছি। এরপর আমি ওকে বলেছি যে এবার বাড়িতে যে ইলেকট্রিকের যে মিটারগুলো বসানো হচ্ছে আমাদের রাস্তায়, সেই মিটারগুলো বাড়ির ভেতরে বসাতে বলেছি এবার, আর বাইরে না। বাইরে বসালে মিটারগুলো অনেকটা চুরি হয়ে যাচ্ছে। এইটা আর কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরের পরের ধাপে দেখা হবে, আমি তো আসতে শুরু করবো।
হাসপাতাল আর বস্ত্রহাট দুটো রেডি হয়ে
একদম অলরেডি রেডি হয়ে গেছে, হসপিটাল রেডি। এখন আমরা ইলেকট্রিকের কাজগুলো কমপ্লিট করব। তারপরে বস্ত্রহাটে আমরা মনে হয় আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেবো বস্ত্রহাট।
ইলেকট্রিক চুল্লিটাও সে অনেক আগের থেকে।
ইলেকট্রিক চুল্লির টাকাও এসছে, টাকা এসে গেছে, বাকি ইলেকট্রিক চুল্লিটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের।
কাজ চলছে, কাজ চলছে।
ডেভেলপমেন্টের ওয়ার্কের ব্যাপারে আমি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না, মানে যেখানে পারি, জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক, পৌরসভা হোক, এদের কাছে আমার সবথেকে বড় কথা আমাদের থাকবে, আমরা মিছিল মিটিং করব, সব করব, কিন্তু আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে। উন্নয়নটা ছাড়া কোনো
বিধায়ক কোটা কত টাকা পড়ে আছে বিধায়ক কোটা
যাই না কতটা আমি খোঁজ নিইনি, যেটা যেটা খোঁজ সেটা স্কুলকে দেবো, ম্যাক্সিমাম স্কুলকে দেবো, কলেজকে দেবো, তারা করবে, কাজ করবে।
কিভাবে ভাবছেন?
আর হসপিটালে কিছু টাকা আমাদের ইনভেস্ট করতে হবে, হসপিটালটাকে খুব অত্যাধুনিক জায়গায় আমাদের পৌঁছাতে হবে। যে হসপিটালটা তো মানুষের মেন নিত্য প্রয়োজনীয় জিনিস। বাউগাছিতে আমাদের একটা বিপিসি আছে, ওটাকে পুরোপুরি আমরা ইয়ে করবো, প্রেগনেন্ট মায়েদের জন্য ওটা করছি পুরোপুরি, খুব অত্যাধুনিক প্ল্যান প্রকল্প করছি, ওখানে তৈরি করছি। ওখানে প্রেগনেন্ট মা যারা, তাদের ওই গাড়ি করে আগের দিন রাত্রে নিয়ে আসা, তারপরে রেখে দেওয়া ঘরে, পরের দিন তাদের তৈরি হলো, সেটা খুব ক্লিন করতে হবে, খুব হাইজেনিক করতে হবে জায়গাটা। শুভেচ্ছা শুভেচ্ছা অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো শুভেচ্ছা জানিয়েছেন সবাই। প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা যত মাধ্যমিক পরীক্ষার্থী আছে হাবড়ার বিধানসভায়, তাদের প্রত্যেকের বাড়িতে আমাদের একটা করে একটা বোর্ড দেওয়া হয়েছে, একটা করে পেন দেওয়া হয়েছে, একটা করে মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা আমরা পৌঁছে দিয়েছি প্রত্যেকের বাড়ি বাড়ি। ফুল দেওয়া হয়েছে। কালকে প্রত্যেকটা জায়গায় ক্যাম্প হবে, প্রত্যেকটা জায়গায় কাল ক্যাম্প হবে। কালকে জলের অ্যারেঞ্জমেন্ট থাকবে, মা গার্জেনরা খাবে। অনেক সময় গার্জেনরা এসে বসে থাকে, চুপচাপ বসে থাকবে, তাদের সব অ্যারেঞ্জমেন্ট করেছি, পানীয় জলের ব্যবস্থা করেছি, আমরা প্রত্যেকটা জায়গায় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি। আর প্রত্যেকটা যদি কেউ ট্রেন থেকে নামে, নেমে যদি যেতে না পারে, তার জন্য আমাদের গাড়ি অ্যারেঞ্জমেন্ট করেছি ফার্স্ট টাইম, মানে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট। প্রায় 9:50 অটো থাকবে, টোটো থাকবে, তারা গিয়ে ঠিক করে আগে স্কুলে পৌঁছে দেবে। তারা কোনো ভাড়া লাগবে না তাদের। জীবনের প্রথম পরীক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের শুভেচ্ছা জানিয়েছে, প্রত্যেকেই খুশি। জীবনের প্রথম পরীক্ষা যেন সবাই খুব ভালোভাবে উত্তীর্ণ হয়, এটাই কামনা করি।
কতদিন পরে দেখা হলো, কর্মীদের মধ্যে কেমন উৎসাহ?
খুব ভালো উৎসাহ, আমাদের কর্মীরা তো খুব ভালো। দল তাদের কাছে ক্লাব,
আজকে হাবড়াতে স্বাধীনতার পর জনপ্লাবন।
ক্লাব আমরা তো বদরে গিয়েছিলাম, বদরে বসেছিলাম ওদের সাথে, প্রচুর লোক বদরে। তারপরে বদরের পর একটা মন্দিরে নিয়ে গেল আমাকে।
অনেক বই পড়েছেন, কিছু লেখার ইচ্ছা বা
এখন বলবো না, পরে
আজকের দিনভর কি কর্মসূচি রয়েছে?
দিনভর ওই সমস্ত জায়গায় তো পিকনিক করছে, তোমরা খেতে যাবে, তোমাদের আমন্ত্রণ রইল, তোমরাও খেতে যাবে ওখানে। 16 নম্বর ওয়ার্ড থেকে আরম্ভ করে 17 নম্বর ওয়ার্ড, কুমড়ো আছে, মসলন্দপুর আছে। আমি একটা হ্যান্ডিক্যাপ ছেলের সাথে দেখা করতে যাব মসলন্দপুরে। মসলন্দপুরে একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, এই হাত দুটো চলে না, তার পা দিয়ে লেখে, তার সাথে আমি একটু দেখা করতে যাব। কেউ বসছি তো, কর্মীদের সাথে বসছি আর কি, সব ডেভেলপমেন্ট সবার সাথে কথা, সবার সাথে কথা।
বালুদা, একটা কথা, অনেকদিন পর মানুষ আপনাকে আবার মিছিল করে নিয়ে আসলেন, মানুষের মধ্যে মিশলেন, এই জায়গাটাতে আপনার সঙ্গে যায়, আপনি মানুষের সঙ্গে থাকতেন, সেটা কি মিস করছিলেন? আর আজকে এই জিনিসটা পেয়ে আবার কেমন লাগছে?
আনন্দ লাগছে, কর্মীদের কাছে থাকাটাই তো আনন্দ। আমাদের জীবন তো সবটাই কর্মী, নেতা ভিত্তিক না করে কর্মী ভিত্তিক করলে অনেক বেশি ভালো লাগে। কর্মী তৈরি করতে অনেক কঠিন হয়, অনেক কঠিন হয় একটা কর্মী তৈরি করতে। সুতরাং স্বাভাবিকভাবে তাদের সাথে গায়ে যদি একটা হাত দিতে পারি, তাদের সাথে তারা যদি আমাকে হ্যান্ডশেক করে, তাদের যদি একটু টাচ করে, বা তাদের একটু যদি আমি মাথায় হাত বুলিয়ে দিই, তারা খুব খুশি হয়, আনন্দিত হয়।